আসসালামু আলাইকুম গাইস, আমি এখন উপজেলায় যাইতেছি। আজকে আমাকে কিছু সার আর কিছু ধানের বীজ দিবে, ওইগুলো আনার জন্য এখন আমি ভ্যানে করে যাইতেছি, কারণ এগুলো আনতে আমার ভ্যানের প্রয়োজন হইবে, এর জন্য আমরা যাইতেছি। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। আমাদের যাওয়ার কথা ছিল 3টায়, কিন্তু 3টায় যেয়ে পৌঁছাতে পারিনি, একটু লেট হয়ে গেছে। তাই ভাই জাকির ভাই এখন জোরে জোরে টানতেছে, যেভাবে তাড়াতাড়ি পৌঁছানো যায়। কৃষি অফিসার আবার ফোন দিতেছে, যেন এখনো দেরি হইতেছে কেন। আমরা এখন উপজেলায় পৌঁছে গেছি অলরেডি। ভিতরে যেয়ে দেখি যেন সার বীজ দেওয়া কি শুরু করলো নি। অলরেডি আমাদের উপজেলায় পৌঁছানো হয়ে গেছে, অলরেডি মানুষ নিতেছে। আমাদের একটু লেট হয়ে গেছে, 20 মিনিট লেটে আসছি। দেখি স্যারের সাথে যে কথা বলে দেখি যেন কি পরিস্থিতি, কথা বললে স্যারের সাথে তারপর জানতে পারবো আমাদের কতটা লেট হলো। সো গাইস দেখেন, সবাই অলরেডি মানে স্লিপ দেখে তাদের নাম দেখে দেখে নেওয়া শুরু করছে। অলরেডি অনেক মানুষে নিয়ে ভ্যানে করে চলে যেতেছে, প্রচুর পরিমাণে লোক হয়েছে এখানে। সবাই যার যার সার, তারপর বীজ এগুলা নিয়ে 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 চলে যেতেছে। আমাদের স্যার ওইখানে আমাকে যাইতে বলছে, ওই পাশে কৃষি অফিসাররা দিতেছে, এই পাশে মেম্বার চেয়ারম্যানদের পক্ষ থেকে যারা ই করছে তাদেরকে দিতেছে। আমাদের এখানে আমাদের স্যার আসতে বলছে, তাই আমরা এখানে আসছি। এখানে আমাদের স্যার এখানে বসে দেবে, অলরেডি দিতেছে স্যার। অলরেডি ভ্যানে করে, অটোতে করে মানুষ সব নিয়ে যাইতেছে। আমাদের একটু লেট হয়ে গেছে, এর জন্য আমরা একটু দেরি করেছি। স্যার অলরেডি আমাদের দিতেছে। গাইস, এই যে জাকির ভাই দিয়ে আমার স্যার আমাদের এই যে ই দিতেছে, বীজ দিতেছে। গাইস, জাকির ভাই ধানের বস্তা নিতেছে, নিয়ে রাখতেছে। আমাদের পাঁচটা বস্তা দিছে, 5 বস্তা ধান দিছে স্যাররা। ভ্যান ভরা শেষ, এখন আমরা ভ্যান নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা করব। আমরা এখন উপজেলা থেকে বের হয়ে যাইতেছি, আমাদের ভরা হয়ে গেছে। আমার জাকির ভাই ইসের উপর, সারের উপর বসাই নিতেছে। আলহামদুলিল্লাহ, একটা জিনিস ভালো লাগলো, বিশ্বাস সব কিছু। বিশ্বাস না থাকলে কিছুই হয় না পৃথিবীতে। স্যার আমাকে বিশ্বাস করে, পাঁচটা নামের কথা ছিল, আমাকে 20 কেজি সার, 5 কেজি ধান দিবে, কিন্তু সেইখানে আমাকে 10টা নামের সার, তারপর ধান এগুলা দিয়ে দিল সব। বিশ্বাস করে, রুবায়েত তুমি দিয়ে দিও। একজন লোক আসে নাই, তার আসার কথা ছিল, সে আসবে না দেখে স্যার আমাকে দিয়ে দিল। এটাই হলো মেন ইম্পর্টেন্ট, মানুষের বিশ্বাস থাকতে হবে। বিশ্বাস না থাকলে পৃথিবীতে কিচ্ছু নাই। একজনের পর একজন যদি ভরসাই না করতারে, তাহলে কি করে হয়? আমার সাথেই থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে দেখুন নিত্য নতুন ভিডিও পেতে। লাইক করুন, শেয়ার করুন। আল্লাহ।